রাজ্যের বিভিন্ন প্রান্তে বেড়ে চলেছে অস্ত্র নেশা কারবারিদের আস্ফালন। অভিনব পন্থায় অস্ত্র নেশা কারবারিরা তাদের সাম্রাজ্য বিস্তার করছে। এমনই একটি চিত্র উঠে এলো আমতলী থানা এলাকায়। গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে আমতলী থানার পুলিশ মতিনগর এলাকার আবু সালাম ভুইয়ার বাড়ি থেকে পিস্তল, বুলেট সহ কুড়ি লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। সূত্রের খবরের ভিত্তিতে পুলিশের কাছে খবর আসে, নেশা কারবারি আবু সালাম ভুইয়ার বাড়িতে ড্রাগস মজুত করা হয়েছে। সেই খবরের ভিত্তিতেই পুলিশ উক্ত নেশা কারবারির বাড়িতে অভিযান চালায়। তাতেই সাফল্য পায় আমতলী থানা। ধৃত নেশা কারবারিকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করে। তারপর তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে আরও তথ্য জানার চেষ্টা করবে পুলিশ। তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে আমতলী থানার পুলিশ। এই বিষয়ে বিস্তারিত তুলে ধরেন জেলা police super doctor Kiran Kumar কে জানান, মতিনগর এলাকার আবু সালাম ভুইয়ার বাড়ি থেকে পিস্তল, বুলেট, ইয়াবা ট্যাবলেট সহ তাকে আটক করা হয়। নেশাদ্রব্যগুলির বাজার মূল্য প্রায় কুড়ি লক্ষ টাকা।
एक्चुअली ये हमारा ओसी आमतली पीएस को इन्फॉर्मेशन मिला था कि मोती नगर में एक आदमी अब्दुल सलाम मियाँ, इसके घर में बहुत सारा याबा टैबलेट्स है और पिस्टल भी मिलेगा, ऐसा इन्फॉर्मेशन मिला से तुरंत इसने बीएसएफ से शेयर किया, क्योंकि ये बिल्कुल बॉर्डर के नज़दीक है इसका घर। कॉर्डन करके उसके पास हमारा पुलिस टीम भी गया है और जॉइंट ऑपरेशन करके अब्दुल सलाम मिला मियाँ का घर सर्च करने के बाद हमें फोर्टी थाउजेंड याबा टैबलेट्स मिला है। उसके साथ एक seven point six five calibre का एक पिस्टल भी मिला है और फाइव लाइव राउंड्स मिला है।
टोटल वैल्यू कितना है सर?
टोटल ये, ये याबा टैबलेट्स का वैल्यू ट्वेंटी लैक्स है और pistol market value seventy thousand है।